প্রশান্ত হও, প্রশান্ত হও হে আরাধ্য দেবতা মোর। কি সুখে আছে মোর উজানির প্রজারা জানি না ঠাকুর, তুমি আশীর্বাদ করো যেন আমি উজানির প্রজাদের মুখে হাসি ফোটাতে পারি। ঘর মধ্যে পুত্র 6 জন, কন্যা একজনা। বড় আদর করে নাম রেখেছি তার বিপুলা বালিকা। দেখতে দেখতে নাবালিকাতে সাবালিকা হয়েছে, কাজে বিয়ে দেবার উপযুক্ত। কোথায় আগে সুপাত্র পাবো আমি যে ভেবে স্থির করতে পারছি না। সুপাত্র পেলে আমার কন্যাকে আমি দান করব। না না, আজ গভীর রাত্রে এক স্বপ্ন দেখেছি। স্বপ্নে নাকি আমার বাড়িতে এক সদাগর পদার্পণ করছেন। স্বপ্ন যদি সত্যি হয়, স্বপ্নের অপেক্ষায় বসে থাকলাম আমি এই উজানিতে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চলেন সদাগর মশাই, চলো চলো চলো।
লেঙ্গা, এই যে উজানে আমরা এসে পড়েছি।
হ্যাঁ, আয় দাঁড়াও, কি লিখেছে? তরুণজতে লেখা আছে যে বাচ্চু বণিকের বাড়িতে বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, ঢুকার কোনো নিষেধ নাই, ঢুকা যাবে, নো প্রবলেম।
লেঙ্গা, ডেকে দাও।
ও ডাক পাবে, ঠিক আছে। হ্যাঁ, ও সদাগর মশাই, থাক থাক। হ্যাঁ আচ্ছা, গান তো এরপরে করবো, ঠিক আছে। আচ্ছা, ও সদাগর মশাই বাড়িছেন কি গে? ছাগল লাও নাই তে কুকুর লাও,
কে আমায় ডাকে সদাগর বলে? ঘরে যে কেউ নেই, কাকে পাঠাই শির দরজায়?
শোনা পাচ্ছে না নাই গে।
আমাকে নিজেকে দেখতে হবে কে শির দরজার মধ্যে আমাকে ডাকছে।
ও সদাগর মশাই বাড়িছেন? অনাস্কা চন্দ্র আর বিন্দু।
অনেস্কার নয় ভাই, নমস্কার বলতে হয়।
নমস্কার সদাগর মশাই।
হঠাৎ করে তুমি আমার বাড়িতে কোথা থেকে এলে?
ওই আমাকে চিনা পাচ্ছেনি হঠাৎ করে?
না, তোমাকে চিনতে পারছি না তো।
ওই যে যখন দক্ষিণ পাটনে বাণিজ্য করতে গেছিলেন, তোমরা আমরা যে চাউমিনের দোকানত বৈশা দে চাউমিন আর মোমো খাইস না?
এটা আবার কেমন কথা?
হ্যাঁ
দক্ষিণে পাটনে চাউমিন পাওয়া যায় না, তুমি লং কথা বলছো।
হ্যাঁ। আচ্ছা, দক্ষিণ পাটনে যখন ব্যবসা বাণিজ্য করতে গেছিলেন, কার সাথে আপনার দেখা হয়েছিল আগে বলেন তো?
দক্ষিণে পাটনে ব্যবসা করতে গিয়েছিলাম আমি, দেখা হয়েছিল চম্পক অধিপতি চাঁদ সদাগরের সঙ্গে।
হ্যাঁ, ওই দোকান যত তো চাউমিন আর মোমোলা খাইস না বসে নেই,
তার সঙ্গে তুমি ছিলে।
আমরা ছিল চিনা পাচ্ছেন?
তুমি ও তুমি লেরা। হ্যাঁ। আরে ভাই, তুমি মাথায় টুপি পরে আছো তো,
আমার ড্রেসটা এরকম না, বুঝানি পারছেন?
ওই জন্য তোমাকে চিনতে পারছি না।
বলে বলে
আচ্ছা বলো, হঠাৎ করে তুমি আমার বাড়িতে এলে, একা এসেছো না দাদা মশাই এসেছেন?
হ্যাঁ বুঝা পাইছি আমার সদাগর মাথার কি খারাপ হয়েছে, এর আরো বেশি খারাপ হয়েছে। আমার দে কুকুর শিয়ালের দে ভয় কাকি, মুই তো একলা বেরবানি পারু। সদাগর মশাই আমি একাই আসিনি তো, আমার সঙ্গে চম্পক নগরের সদাগর মশাই এসেছে।
একা আসনি, চম্পক নগরে চাঁদ সদাগর এসেছেন, তিনি কোথায়?
হ্যাঁ, তোমরা এত ঘিচির মিচির দে কি দ্বারখানের লিখে রাখিছে, বিনা দেশে প্রবেশ করার
আরে ভাই লেঙ্গা,
দরজাখানত দাঁড়ায় আছে
আমি সত্যি লিখেছি সাইনবোর্ডে বিনা দেশে প্রবেশ করা নিষেধ, কিন্তু দাদার জন্য নয় লিখেছি আমি, প্রজাদের জন্য।
নিষেধ। হ্যাঁ
যাও সুসম্মান ভাবেই দাদাকে নিয়ে এসো আমার রাজপ্রাসাদে,
হ্যাঁ, কেন করান মা?
সুসম্মান ভাবে।
মাগে
এই লেখা, কি হলো? কি কি হয়েছে?
তোমাক না শ্মশানত নিকবা কইল।
এই বোকা, তুমি শুনতে ভুল করেছো, যাও ভালো করে জিজ্ঞাসা করে নাও।
আরে কি হলো, তুমি কাঁদছো কেন?
আমার সদাগর মশাইটা কি শ্মশানত নিকবা কইলেন?
আরে পাগল,
তোমার তো কইলেন,
তুমি পাগল নাকি? দাদা মশাইকে আমি শ্মশানে নিয়ে যেতে বলবো কেন?
তাহলে কেন করে আনবা কইলেন?
আরে আদর আপ্যায়ন করে তুমি নিয়ে এসো।
ও আদর যত্ন করে।
হ্যাঁ
সদাগর মশাই আমার ভুল হয়ে গেছে, আসেন আসেন। এলাই তো পড়া ফেলা নিয়ে গেল লোকটাকে।
নমস্কার, নমস্কার ভাই, নমস্কার।
নমস্কার নমস্কার দাদা মশাই,
দেখলেন ভাই, ও
বসো, উত্তম সিংহাসনে বসো।
একটা কথা কয় গে ভাই, এমা বড় লোকের বড় বড় ব্যাপার ভাই, মুই না গরিবে হনুগে বসপা টোসপা রনুকে খাওয়া নাই, চাউমিন নাই, বিস্কুট নাই, পন্তা নাই, ঘুগনি নাই, মুড়ি নাই, থাকিম মুই থাকিম করে চলি।
ও ভাই লেঙ্গা, কোথায় যাচ্ছ?
তোমরা একলা গুদুর গুদুর করে গল্প করে যাচ্ছেন, নাই বিস্কুট নাই, চা নাই, মুড়ি নাই, ভাত নাই, খই নাই, দই।
আরে এই মাত্রই এলে তুমি, আমি বলবো কি না তুমি নিজে নিজে পাগল হয়ে গেছো? অনেক বসার জায়গা আছে, তুমি বসে যাও,
এলা গুদুর গুদুর করে গল্প করো। একটা সিগারেট, দুটা দুধ চা আর এক কাপ নালমাল।
সব কিছু পাবে। দাদামশাই,
হ্যাঁ বলো ভাই,
আপনাকে একটি কথা জিজ্ঞাসা করতে পারি?
বলো।
জল।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আমি অনেক দিন হয়ে গেল ব্যবসা বাণিজ্য ছেড়ে আমি প্রাসাদেই বসে আছি।
বাহ, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে প্রাসাদে বসে আছো।
হ্যাঁ, তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
দাদা মশাই, আমার ব্যবসা বাণিজ্য আমার ছয় পুত্রদের হাতে ছেড়ে দিয়ে আমি উজানিতে অবসর নিচ্ছি।
বাহ, ভালো।
কিন্তু দাদা মশাই, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে পারি?
এমন কি কথা ভাই?
দেশ বিদেশে বাণিজ্য করেছিলাম একসাথে, কোনোদিন আসেননি আমার বাড়িতে, আজ হঠাৎ করে পদার্পণ করেছেন কি মনে করে দাদা মশাই?
ওফ, তাহলে শুনবি ভাই।
হ্যাঁ দাদা মশাই।
দেশ বিদেশে ঘুরি আমি কন্যারও তালাশে, শুনতে পেলাম লোকমুখে তোমার ঘরে নাকি কন্যা রয়েছে।
অনুমান মিথ্যা নয়, সত্যি আমার ঘরে কন্যা আছে দাদা মশাই। আমার কন্যাকে কি করতে চান?
ওফ, তোমার কন্যাকে কি করব? আমারই সন্তান আর তোমার কন্যাকে দিয়ে শুভ বীর প্রস্তাব নিয়ে এসেছে।
দাদা মশাই, আপনি কি আমার সঙ্গে রহস্য করছেন?
না, আমি সত্য কথাই বলছি।
না না, এ হয় না দাদা মশাই, আপনি চম্পকের শ্রেষ্ঠ বণিক, আমার বাড়িতে সম্বন্ধ করব বলে এসেছেন, আমি যে মোটে বিশ্বাস করতে পারছি না দাদা মশাই।
আমি সত্য কথাই বলছি ভাই।
সত্যি কথাই বলছেন দাদা মশাই?
হ্যাঁ, আমি সত্য বলছি।
আপনি যে আমার বাড়িতে সম্বন্ধ করবেন, আমি যে আমার কন্যাকে বিবাহ দেব, আমিও একটা মনের সঙ্গে ভীষণ প্রতিজ্ঞা করেছি।
এমন কি প্রতিজ্ঞা ভাই?
আমি এমনও কি প্রতিজ্ঞা করেছি দাদা মশাই, আমার কন্যাকে যে বিবাহ দেব, ছয় পুত্র মোর কন্যা একজনা, বিবাহ দিলে কন্যাকে ডালা ভর্তি টাকা নিব কুন্টাল বলো সোনা।
বাহ বাহ, শোনো ভাই, কত টাকার ভরে নেবে, কত টাকার গাড়ি দরজায় আনিয়া দিব গাড়ি গাড়ি লেঙ্গা মাত্র। যাও, এই আমার ভাইকে সোনা দানা এনে ঢেলে দাও।
কি হয়েছে? তোমার খালি হামাক আদেশ করে আলা ঘরে গাড়ি গাড়ি স্টার করেছি।
এ ভাই লেঙ্গা, দাঁড়াও দাঁড়াও, এইভাবে ধূত বেগে গেলে তুমি কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে ক্ষতি হতে পারে।
টিটি, আপনি তো বললেন সোনা দ্বারা হীরা মানিক অতন যতন ধন দৌলত লাগিবে,
ধন জন টাকা পয়সা কিছুই লাগবে না।
তাহলে
টাকার লোভে কন্যাকে নাই করবো দান, কন্যাকে বিবাহ দিলে নেবো শুধু গোয়ার পান।
তাহলে
দাদার মনটাকে শুধু আমি একটু পরীক্ষা করেছিলাম।
ও, তাহলে আমার মনটাকে পরীক্ষা করেছিলে ভাই।
হ্যাঁ দাদা মশাই,
ঠিক আছে, আমারও একটি ছোট্ট পরীক্ষা আছে।
বলো এমনও কি পরীক্ষা আছে?
কহে দাও,
এমন কি পরীক্ষা ভাই?
কহে দাও, আমারটাও কহে দাও।
শোনো ভাই, মনে কিছু করবে না তো?
না না, কেন মনে কিছু করবো বলো না।
ঠিক আছে, তিন অবশ্যই শুক্র চন্দন কষ্ট দিয়ে যেই কন্যা সিদ্ধ করিতে পারবেন উহার উপলাই, ওই কন্যাকে দিয়ে বিয়ে দেব দোল পুলকায়।
অসম্ভব, সংযত হয়ে কথা বলো দাদা মশাই।
আগে মাগে
এই পৃথিবীর বুকে কোনো নারীর সাধ্য নেই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে এই লোহার কলাই সিদ্ধ করতে পারে। আমি পূর্বে বলেছিলাম দাদামশাই, আমার বাড়িতে সম্বন্ধ করতেই আসেননি, এসেছেন শুধু আমাকে উপহাস করতে।
না, আমি সত্য কথাই বলছি ভাই।
না না দাদামশাই না, এই সম্বন্ধ হবে না। আপনি যেভাবে এসেছেন এই উজানিতেই, সেইভাবে তো আপনি এই মুহূর্তেই বিদায় নিতে পারেন।
ওরে লেঙ্গা, অনেক বুক ফোড়া আশা নিয়ে এসেছিলাম সুদূর চম্পক, তা কেউ জানে হবে না সম্বন্ধ।
আমরা
চলো ভাই, যাবো স্বদেশে ফিরে।
বাবা, ওগো বাবা, এই উচ্চ কণ্ঠস্বরে তুমি কার সাথে কথা বলছো?
বেহানাতে হান আগে মাইটোই তো গে বেটি।
ওরে মা বিপুলা, আজ উচ্চ কণ্ঠেশ্বরী আমি কার সঙ্গে কথা বলছি এ কথা তোকে শুনতে নে মা।
বলো না বাবা, আমি যে শুনতে চাই।
ওরে মা, আজ এ কথা তোকে আমি পিতা হয়ে কেমন করে বলি, এ কথা বলতে যে আমার ভীষণ লজ্জা হয় রে মা।
বাবা, এই কি বলছো তুমি?
হে মা,
আমায় খুলে না বললে আমি বুঝবো কিভাবে?
সত্যি মা, এ কথা আমি তোর সামনে খুলে না বললে কি করে তুই বুঝবি? কিন্তু মা জানিস, আমি যে তোর পিতা, আজ পিতা হই সন্তানের সামনে এ কথা বলতে আমার যে ভীষণ লজ্জা হয়। জানিস রে মা, চম্পক নগরে অধিপতি চাঁদ সদাগর আমার বাড়িতে এসেছে, তার পুত্রকে বিবাহ দিয়ে বলে পুত্র বধূ সন্ধানে। কিন্তু মা জানিস, সেই সদাগর যে মনের সঙ্গে ভীষণ প্রতিজ্ঞা করেছে।
এমন কি প্রতিজ্ঞা করেছে?
ওরে মা, যে প্রতিজ্ঞা করছে সে প্রতিজ্ঞার কথা যে আমি বলতে পারছি না তোর সামনে। জানিস, তৃণমষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করবে লোহার কলায়, সেই কন্যা দিয়ে পুত্রকে বিবাহ দেবে দোলবল খায়। মাগো,
বলো বাবা।
এ কি কোনোদিন মানবের পক্ষে সম্ভব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে লোহার কলাই সিদ্ধ করে এই পৃথিবীতে কাউকে কেউ স্বামী বরণ করেছে?
ওগো বাবা, তুমি এইসব নিয়ে ভাবছো?
হে মা,
না বাবা না, জানো না করিও ভয় বাবা, না করিও লাজ, লোহার কলাই সিদ্ধ করব এমন কি বড় কাজ?
ওরে মা, এত বড় কাজ তুই ছোট্ট মনে ভেবেছিস? না মা না, আমি পিতা হয়ে তোকে এই কাজ করতে দিতে পারবো না। ওরে মা, তুই যদি তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে লোহার কলাই সিদ্ধ করে আমার হাতে দিতে পারিস, সারা পৃথিবীতে পুরাণে সোনা অক্ষরে লিখিত থাকবে তোর নামে সতী বেহুলা। মাগো,
বাবা,
চিন্তা করিস না মা, আমি এই মুহূর্তে লোহার কলাই তোর হস্তে দেব। দাদা মশাই,
ভাই
লোহার কলাই সিদ্ধ করতে পারবে আমার মা বিপুলা?
পারবি লেঙ্গা? ওই যে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ, তিন মুষ্টি লোহার কলাই, আর তিন ফোঁটা দেবে গঙ্গার জল।
হ্যাঁ,
দাও।
ওই দাঁড়াও, আনছি না নাই দেখিবের আসতে। মুখখান তো খালি ফাটাং ফাটাং কইল, এলায় কান্দিছি এলায় হাসেছি। দেখিম কেন করে নুয়ার কলাইলা সিজাছি। নুয়ার কলাই সিজবাই পারবো কি ভাত তারে ধরবো। এই যে সদাগর মশাই, এর মধ্যে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ, তিন মুষ্টি লোহার কলাই, তিন ফোঁটা গঙ্গার জল। মো ভ্যাট ভ্যাট করে দেখে থাকি ম্যাঙ্গাউনি চোখলাম মুঞ্জি।
ওরে মা বিপুলা, হে দেখ মা, আজ তোর পিতা তোর সামনে লোহার কলাই এনেছে।
বাবা গো,
এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে হবে মা। তিন মুষ্টি চন্দন কাষ্ঠের অধিক দিলেই দাদামশাই সে কথা মানবে না।
ওগো বাবা, তুমি আমার উপর বিশ্বাস রেখে প্রাণ ভরে আশীর্বাদ করো।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি। এই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে লোহার কলাই সিদ্ধ করে আমার হাতে দিয়ে দিতে পারিস, চম্পকের প্রজারা সবাই তোকে তাকিয়ে দেখবে মা। আমি ঈশ্বরের কাছে কামনা করি, জীবনে কোনোদিন যদি পূর্ণ করে থাকি, সে পুণ্যের ভারে তোমার মস্তকে দিলাম মাগো। যাও মা যাও, অন্ধন গিরিয়ে গিরিয়ে তুমি লোহার কলাই সিদ্ধ করো।
বেশ, আমি তাই করছি।
দাদা মশাই, লোহার কলাই সিদ্ধ করতে কিছুক্ষণ সময় লাগবে, চলুন ততক্ষণ আমরা সভাবক্ষে গিয়ে সভা দর্শন করি।
হ্যাঁ ভাই, সত্যি। হ্যাঁ ঠিক আছে ভাই, ওর বিশ্রাম আগারে গিয়ে বিশ্রাম নেব।
চলো চলো, চা বিস্কুট খাবা মানাইছে আমাকে, একগাউনি চাটা খিলান।
মা গো, মা,
চলো যাম দেখা থাকি
তুমি কোথায় রয়েছো মা?
কেন করে নোয়ার কলাইলা সিজাছি। মা কেন তোর বাপ ফোনে আসবে, তুই যত বিপদ পড়ে জীবন আনি পারবো।
এসো মা, আমায় রক্ষা করো মা, আমায় রক্ষা করো।
দেখা থাকে মুখখান তো ফাটাং ফাটাং করলো, সিজবা পারবো বলে। দেখো তুই কেন করে
আজি
ওই এলাকা কান্দিবাদ হয়েছে কে
মা ও না,
এ মাগে
মা ও না,
ইস, মুখ দেবে নিন কান হইছে গে বায়ু।
ও ও হায় রে নিদানের সময়।
ও কি ও রে
আর তিন মুষ্টি চন্দন কাষ্ঠ মাগো পুরে এ করিলাম ছাই।
ও কি রে।
আর তোথা বিনা সিদ্ধ হইল গো মা, মাগো লোহার কলাই। আর যদি কালে পূর্ণাবতী গো মা, মাগো না হবেন সহায়। আর প্রাণ হত্যা দিয়া মরিব গো মা, মাগো বলি দিলাম তোমায়। মাগো, আমায় রক্ষা করো তুমি।
হে মা বিপুলা, কি হয়েছে মা বিপুলা?
এসেছো মা, দেখো না মা, এই তিনমুষ্টি চন্দন কাষ্ঠ মাগো পুড়িয়াই করলাম ছাই, তথাপি না সিদ্ধ হয় এই লোহারও কলাই।
হে মা বিপুলা, আমার আদেশে উনুন জ্বলিবে আপনি, সিদ্ধ হবে লোহার কলাই, হাসিবে বানিয়ে আনি। হে দেখো তো মা বিপুলা, তোমার লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা?
হ্যাঁ মা গো, লোহার কলাই সিদ্ধ হয়েছে, তবে যাওয়ার আগে আমার প্রণাম নিও মা।
ওরে মা বিপুলা,
বাবা, ওগো বাবা,
ওই কা সাপটাকে, সাপটা কেন গেল কাকি?
লোহার গলায় সিদ্ধ করেছিস মা?
কা সাপটা কে গেল?
হ্যাঁ বাবা, এই লোহার কলাই সিদ্ধ হয়েছে।
সাপটা কাহা? কা সাপটা
দে মা দে। বাহ বাহ রে মা বাহ, আজ লোহার গলায় সিদ্ধ করে আমার হাতে দিয়েছি।
জীবনও নি পারবে।
তোকে দেখে যে আমার গর্ভে বুকখানা ভরিয়ে যায় মা গো। ওরে মা,
বাবা,
এই লোহার গলায় সিদ্ধ করে তুই লক্ষিন্দরকে স্বামী বরণ করবি। বেশ মা, যা দাদামশাইকে প্রণাম করে ভিতরে যা মা।
হ্যাঁ মাইতে, তোর বাপক ভক্তি দে আর তোর শ্বশুরক প্রণাম দে, আর মগে তিনাঙ্গা ভকতি দে।
বেশ।
আশীর্বাদ করি মা, দাম্পত্য জীবনে চির সুখময় হবে মা।
ভক্তি দে গে মাই, ভক্তি দে মো। এ মাই ভক্তি দে না গে, ওই মাই ভক্তি দে না গে, ওই মাই, ওই মাই, ওই মাই ভক্তি দে না গে।
দাদামশাই এই লোহার কলাই পরীক্ষা করে নাও।
লেখা মাত্র দেখো কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ কি হইল, কি হইল? এমা গরম করছে, দে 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 দে। মোর হাত থান পরা তোমার গ্যাট গ্যাট করে হাসাছেন। ইস, সদাগরটার ময়া দয়া নাই, একলা গরম জিনিস হাত খান দিয়ে ফসকা ফুটা দিলে ভাই। ও এ গে মাগে গরম রে বসন্ত দা। ইয়ে এ গে মাগে বাবা, এ গে মাগে মাগে মাগে, এই ও বাবা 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 মাগে মাগে বাবা। ওই বসন্ত দা, আর কালাইলা দিছু ছোট ছোট হয়ে গেছে ফতঙ্গা ফতঙ্গা রে। গরম করছে কেন করে টেস্ট করিম রে, নাঙ্গুলো ঢুকা দিম, বুদ্ধি ভালো কইস। ও মামা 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 মামা, ওরে বসন্ত দা রে, নাঙ্গুলটা তো দম দম করে দিন উদা। মোরা বুদ্ধি ছে নাটি গান ধরে খাইটা দিম, গরম করবো এঙ্গা আগা জুড়াই নিবি।
বাপরে ঝোল খানতে রে, দাঁড়াও, কেবল তো খালি গরম গরমে খালি ঝোল খানে টেস্ট করনো, কালাইলা বুঝি বেশি মজা।
সিদ্ধ হয়েছে ভাই লোহার কলাই।
সিদ্ধ হয়েছে লেঙ্গা।
দাদামশাই, এই লেঙ্গার কথা আমি বুঝতে পারছি না, ভ্যাগে ভ্যাগ কথাটার অর্থটা কি?
ও ভাই,
এই দূর থেকে কথা বলো।
আমাদের দেশে সিদ্ধ হলে ওটাকে ভ্যাক ভ্যাক বলে।
ও মানে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে।
তাহলে আমার মেয়ে বিপুলা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ, উত্তীর্ণ হয়েছে ভাই। শোনো ভাই, দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করেছিলাম, দেখেছিলাম ভাই, সিদ্ধ হইল মরণ হারু কলাই। আর হতে বলতে চাই বৈক বেগ মশাই, এসো বিয়ে মশাই। নমস্কার
নমস্কার
আর
নমস্কার নমস্কার।
নমস্কার।
মোর তো বেহাই টেহাই নাই, তোমরাই হামরাই বিয়াই বিয়াই আসো, বিয়াই কলাকলি করে বিয়াই। এ বিয়া দে আমার বিয়াই কেন করছে পারে? ওই বিয়াই বিয়ানি ডক ছাইরে একলা গান শুনবা চলে যাচ্ছে, উতিনা যদি দুই ঠেঙ্গা কুকুরটা যদি বিয়ানি ডক নিয়ে যায়।
এই লেঙ্গা, শোনো, বিয়ে দিন তারিখ, শুভ দিন, শুভ লগ্ন, শুভ দৃষ্টি দেখার জন্য তোমাকে এক গণক ঠাকুরের কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে? হ্যাঁ আচ্ছা, গিয়ে কি করব?
গণক ঠাকুরকে গিয়ে নিয়ে এসো।
তোমাকে ধরনে যাওয়া হবে। আমার বিয়ের দিন তারিখ গণা পরে আমার নিজেই করবা পারবো।
বিয়ের দিন গোনা তুমি নিজে করতে পারবে?
হ্যাঁ, আমার কাছে পঞ্জিকা আছে, গীতা আছে, ভাগবত আছে, রামায়ণ আছে, মহাভারত আছে,
ওরে রামায়ণ মহাভারতের দরকার পড়বে না,
সবাই আছে, গীতা ভাগবত সবাই আছে।
সেটা পঞ্জিকার দরকার পড়বে।
যাও।
হ্যাঁ, তাহলে আপনারা বসেন, আমি গণনা শুরু করে দিচ্ছি।
ঠিক আছে, গণনা করো।
এ চলো, মুই তন্ত্র মন্ত্র কইম, কেউ যদি চিল্লা হাল্লা করবেন কালকে সকালে পায়খানা টাইট হয়ে যাবে, হাঁকবা পারবেন নি, গান্দালা কইবা পারবেন নি। হ্যাঁ, এই মা মনসা, মোর মস্তকে মোর হৃদয়ে ভালোভাবে যেন সদাগরের ছেলের বেহার কথা কইবা পারু। এ হেকা গালি গাছুয়ার গাছুয়া গালি ইচকিটা বিচকিটা চিকার গু সারে কাসারে জয় টিম তেল বাড়ির সাথে চামচেল গেল গেলতে গেল আইকা বুতা চিল্লাই গেল। এন করে ডাকালে হবে নাই, কালকে পায়খানা এমন করবো, চেয়ার কাটবো। তা এইবার 12টা রাশি গণনা করবো। এই মা দেখ দেখ, এই পেলুয়া রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, ধনুক রাশি, কর্কট রাশি, তুলা রাশি, I I I কি মা, এ মা মনসা, তোর নাই আর ভরসা। এ মা আসলো কে? এ মা, সদাগরের বেটার বেহার কথালা কইতে পারবো? পারিম। কুদিনকে বেহা হবে? একটা ভালো দেখে দিনের নাম কত দেখ। এ শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। চুপ! ওই মা, তুই কি পাগলি হয়ে গেছি কি? একটা লোকের বেয়া হবে একটা দিন, একটা ভালো দেখে দিনের নাম কো দেখ, ভালো করে দেখ দেখ দেখ। এ শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, রোববার, রোববার, সোমবার, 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 রোববার, রোববার, সোমবার। এ মা কারেক্ট, কারেক্ট। এ মা, গোটা একলে যতলা দেবতা ছিলেন গিয়ে 33 কোটি একলা গোটা মুঠিনা চলে আসেন। মা, এলা তোর অনুরোধ মায়ো, এলা মুঠিনাতে চলে যা, যা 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 যা। সদাগর মশাই, আমার গণনা করা হয়ে গেছে।
গণনা হয়েছে?
এই তে সোমবার হাট করিবেন, রবিবার দিন বিয়েটা হবে, সেদিন দুটা লগ্ন আছে।
তোমার গণনা উল্টো হয়ে গেল।
কেন করে উল্টো হইল?
সোমবারে পরে মঙ্গলবার হয়, বুধবার হয়, বৃহস্পতিবার হয়, আর রবিবারটা কি করে হয়?
হ্যাঁ? আচ্ছা সদাগর মশাই, সোমবারে পরে মঙ্গলবার হয় এ কথা আমরা সবাই জানি। সোমবার পরে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, তার মানে আমি হাতে 7 দিন সময় নিয়ে বললাম।
ও, সপ্তাহ দিন সময় নিয়ে কথা বলেছ।
আপনার মেয়েকে বিয়ে দিবেন, কেনাকাটা করবেন না?
সত্যি করতে তো হবে, পয়সার অনেক দরকার।
হ্যাঁ, তার মানে 8 দিন বাদে। আর সেদিন কিন্তু বেশি লগ্ন নয়, দুটা লগ্ন আছে।
লগ্ন কয়টা আছে?
একটা আছে বেলা 12টা 30 মিনিটে।
দিনের বেলা কোনোদিন বিয়ে হয়েছিল?
দাঁড়া, ওই ভাই, এ ভাই, আই কিবা মো দাদু তো বেহা খুঁজলো না নাইতে আতি করে না দিন করে গে কয় দেখে ফেলতি করে বেটি, আতি করে বেহা কইসলেন না দিন করে, আতি করে দেখ দি মোর ভাই কত সুন্দর গে, এর বাপ মালা এতবারই ছুন্ডি টকে একলে আন্দার মুন্দার বেহা দিছে ভাই। আর একটা আছে সদাগর মশাই, ওদের সন্ধ্যা 7 ঘটিকায়, সেই লগ্নটির নাম হচ্ছে গৌধরী লগ্ন।
আরেকটা আছে। সেই লগ্নের মধ্যে বিবাহ দিলে কি কি হবে?
ওই লগ্নে যদি আপনার ছেলেকে বা মেয়েকে বিয়ে দেন তাহলে সুখে শান্তিতে থাকবে।
বাহ,
ঠিক আছে ভাই, তাহলে ওই সন্ধে 7টার মধ্যে যে লগ্ন গধূলি লগ্ন, গধূলি লগ্নে শ্রীরামচন্দ্রের বিয়ে হয়েছিল ভগবানের, ওই লগ্নটাই আমরা করাম করে নিলাম।
বিআই মশাই,
হ্যাঁ বিয়ে মশাই,
সময় মতো চলে আসবেন উজানিতে, যেন আমার মেয়ে লগ্ন ভ্রষ্ট না হয়।
না না, আমিও বলছি আমার ছেলে যেন লগ্ন ভ্রষ্ট না হয়, লগ্ন মতেই আমি বিয়ে চাই। ঠিক আছে ভাই, নমস্কার নমস্কার।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
আস্তে সদাগর মশাই, বলছি কি বিয়া বাড়ি তো লাগি গেল, তা সেদিন আপনার বাড়িতে বরযাত্রী নিয়ে আসবো, তা কি কি খিলাবেন, কি কি আইটেম করবেন?
লাগলো, নাচতে তো হবেই। আরে কি কি খাবে বলো না।
আই শোনো আসতে বসন্তদা, মুই কইছি কি গরমের দিন কি সদাগরটর পয়সা করি যাবে, শর্টকাটে পাঠাই দু নাকি?
ও শর্টে কাটে তো খিচুড়ি করতে হবে তাহলে।
এ শর্টকাটে করবেন খিচুড়ি?
আরে তুমি তো বললে শর্টে কাটে, তাহলে খিচুড়ি করতে হবে।
সদাগরটক বেটিক বেয়াবে হামা খিচুড়ি খাবা আসমগে? শোনো, আমার বুদ্ধি যদি ধরেন শর্টকাটে পার হবেন, ওই মোটা চালের ভাতটা ভাত চলবে নি, ওরা
আচ্ছা বলো। মোটা চালের ভাত করব না?
করবেন চিকন চাল বাসমতি এলাই না হলে তুলাই।
আচ্ছা হবে সেটাও।
আর উলা মাছ টাছ করেন না, নিরামিষ।
ও তাহলে নিরামিষ করতে হবে।
মাছের পরিবর্তে মাংস করবেন খুশি খুশি।
ও মাংস করতে হবে।
আর মহেন্দ্রগঞ্জ যাবেন তারাবাজার, সকালবেলা গিয়ে কাতল মাছের বড় বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, শিলিগুড়ি থেকে এই বড় বড় রসগোল্লা, আর গঙ্গারামপুর বাজার থেকে ভালো ভালো মিষ্টি দই। আর খাবার শেষে একটা জিনিস করবো হবে তোমার ঠিনা আমার অনুরোধ,
কি করতে হবে?
এরম হাসেন না, তোমার তো প্রতিদিন কছেন মুখি মুখাগিলা কইল মোবাইল কই আর মো পিসাইয়া কইল কচে ওই লেঙ্গা মুজু কি গে কচে ওই গরম ঠান্ডা গরম ঠান্ডা করছে রে। তে বিহা বাড়ি যেহেতু সদাগরের বেটার বেহা, তে কিবা এঙ্গা কাপরাঙ্গার চাটনি করিস তো, এঙ্গা কাপরাঙ্গার চাটনি করিবেন। আর আপনাদের বাড়িতে যতগুলা বরযাত্রী আসিবে এক হালা করে আঠিয়া কলা ধরাই দিবেন।
আরে বিচি কলা খাওয়া যায় না, বিচি কলার বাদে মানিক কলা খাইতে হয়।
হ্যাঁ নাই, আঠিয়া কলাটাই লাগবে।
কেন?
এই যে আপনাদের বাড়িতে যতগুলো বরযাত্রী আসবে, কারো পেটের পায়খানা, কারো পাতলা পায়খানা, এলাই যাবে এলাই আসবে, এক হালা করে যদি আঠিয়া কলা খায় পায়খানা ক্লিয়ার। সদাগর মশাই আসি, নমস্কার দণ্ডবোধ।
নমস্কার নমস্কার নমস্কার। হে ঠাকুর, আজ কথা বলতে বলতে মা বিপুলার বিবাহর দিন ধার্য করে ফেলেছি। না না, পুত্ররা যে ঘরে নেই, আজই আমি এই পত্র লিখব যেন পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে ছয় পুত্ররা ফিরে আসে উজানিতে।